আমরা প্রত্যেকেই অপরচুনিটি দেখি, যদি আমাদের কাছে কিছু টাকা থাকে তাহলে সেই টাকাটা বিনিয়োগ করার জন্য দেখি সেই অ্যাসেট ক্লাসে যে অ্যাসেট ক্লাসটা কন্টিনিউ বাড়ছে। ঠিক যেরকম 2020-তে মার্কেট ক্র্যাশ হয়েছিল এবং তারপরে দেখুন 21, 22, 23 এই 3 বছর দুর্ধর্ষ র্যালি স্টক মার্কেটে। আমার পরিচিতের মধ্যে যারা যারা ছিলেন, আমি কখনোই ভাবতে পারিনি যে তারা এফডি থেকে কখনো ইকুইটি মার্কেটে বিনিয়োগ করবেন। তারাও মার্কেট নিয়ে ইন্টারেস্টেড, তারাও স্টক মার্কেটে বিনিয়োগ করার জন্য আমাকে জিজ্ঞেস করছিলেন আর কি। তো এখন দেখুন ইকুইটি মার্কেট নিয়ে সেরকম কোনো আলোচনাই নেই। কেন? তার কারণ নতুন অ্যাসেট ক্লাস গোল্ড আর সিলভার, এটা নিয়ে এখন চর্চা। আপনি নিউজ পেপারে দেখুন, নিউজে দেখুন বা বিজনেস চ্যানেল দেখুন বা ইউটিউবে হাজার হাজার ভিডিওস এখন শুধুমাত্র গোল্ড আর সিলভার নিয়ে। কেন? তার কারণ লাস্ট 2 বছরে যেখানে ইকুইটি মার্কেট সেরকমভাবে পারফর্মই করেনি, কিন্তু গোল্ড এবং সিলভার দুর্ধর্ষ আউট পারফর্ম করেছে ইকুইটি মার্কেটকে, দারুণ রিটার্ন দিয়েছে, প্রচুর টাকা বানিয়ে দিয়েছে ইনভেস্টারদের যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন। কিন্তু এখন এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন যে আপনি এই যে হাইপে এসে গিয়ে যদি আপনি বিনিয়োগ করে থাকেন এবং টপ লেভেলে বিনিয়োগ করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে আপনার খুব ভয় লাগবে। কেন? হয়তো মার্কেট এখান থেকে বা গোল্ডের প্রাইস এখান থেকে হয়তো রিকাভারি করলো না, আরও অনেকটা পড়ে গেল। যে টাকাটা বিনিয়োগ করে রেখেছি সেই টাকাটা কি করব, লসে সেল করে দেবো? যদিও আমরা অনেকেই বিনিয়োগ যারা করেছে তারা ইটিএফে বিনিয়োগ করেছে। আমরা প্রত্যেকেই জানি যে ইটিএফের এক্সট্রা 10% প্রিমিয়াম চলছিল। তো যখন গোল্ডের প্রাইস 6% 7% কারেকশন করেছে, কিন্তু আমাদের ইটিএফে যারা বিনিয়োগ করেছেন তারা জানবেন যে প্রায় 15-16% কারেকশন দেখে নিয়েছি। মানে 1 লাখ টাকা যদি আপনি টপে লাগিয়ে থাকেন তাহলে 15-16 হাজার টাকা লস আপনি এখন দেখতে পাচ্ছেন। তাহলে এই লসটা কি বুক করে নেবে এখন, নাকি এখান থেকে আবার রিকভার করতে পারে গোল্ড? হয়তো এখান থেকে 2 লাখ যেতে পারে বা 3 লাখ যেতে পারে, তাহলে এখন কেন বুক করব? তো এই নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন। আবার যারা 1 বছর আগে বিনিয়োগ করেছিলেন গোল্ড সিলভারে, তাদের পোর্টফোলিওতে বিশাল রিটার্ন দেখছিলেন। ইদানিং সেই রিটার্নটা একটু কম হয়েছে, কেননা গোল্ড আর সিলভারে প্রাইস কারেকশন হয়েছে, তাদের একটু খারাপ লাগছে। তো ভয়ও লাগছে যারা টপে একদম কিনে ফেসে গেছেন, আবার যারা এখন ভাবছেন যে ইকুইটি মার্কেটে শিফট করা যায় কিনা, তো তার যে কনভিকশন সেটা পুরোপুরি তৈরি হচ্ছে না। তো চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে এই সব কিছু বিষয় নিয়ে আমি ডিসকাস করব যে যারা টপে বিনিয়োগ করেছেন তারা কী রকমভাবে এখন এই অ্যাপ্রোচটা নিতে পারেন, ইনভেস্টিং স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত তাদের, বা যদি আপনি কম্পেয়ার করেন যে এখন গোল্ডের থেকে কি স্টক মার্কেটে বেশি অপরচুনিটি, এবং উইথ ডেটা আপনাকে দেখাবো, এমন একটা বিষয় দেখাবো যে এইটা দেখার পর আপনার আর ভয় লাগবে না, আর মনে কোনো প্রশ্নই থাকবে না যে কেন এখন আমি বলছি যে 2026 ইকুইটি মার্কেটের জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, যারা একদম টপ লেভেলে গোল্ডে বিনিয়োগ করেছেন, মানে 7 থেকে 10 দিন হয়েছে তারা বিনিয়োগ করেছেন গোল্ডে, তারা এখন সব থেকে ভয়ে রয়েছেন যে এখান থেকে প্রাইস এত পড়ে গেছে যে রিকভার করবে নাকি, নাকি এখান থেকে অ্যাভারেজ আউট করবো, আরও বেশি কিনবো যদি সামনের দিন আরও বেড়ে যায়, ঠিক আছে। তো এই দুটো প্রশ্ন খুব বেশি ঘোরাঘুরি করছে যে এখন আমরা বিক্রি করে দেবো, লস বুক করবো, এখান থেকে হয়তো আরও অনেক বেশি পড়তে পারে, কেননা সমস্ত ইউটিউব চ্যানেলে বলুন বা নিউজেও ক্র্যাশ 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 নিয়ে সবসময় একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। তো এই সময় তো ভয় লাগবেই। আপনি যদি ইউটিউবে অনেক ভিডিওস দেখেনও বা নিউজ চ্যানেল দেখেন, আপনার ভয় লাগবে যেখান থেকে হয়তো আরও বিশাল ক্র্যাশ করতে পারে। তো সেটা যদি হয় তাহলে তো বিরাট বড় লস দেখবো আমি, তাই না? তাহলে এখান থেকে কি বেরিয়ে যাবো, সেল করে দেবো, নাকি এখান থেকে আরও বেশি কিনবো? অনেকে বলছে আবার না না 2 লাখ যাবে, 3 লাখ যাবে। দেখুন, সেন্ট্রাল ব্যাংক কিনছে, অমুকজন কিনছে, তমুকজন কিনছে, এবং এটা স্টেবল কারেন্সি, তো সেফ একটা ইনভেস্টমেন্ট, সেফ একটা অ্যাসেট ক্লাস, তো যার ফলে এতে ঘাবড়ানোর কিছু নেই। তো অনেকেই অনেক রকম মতামত, তবে আমি আপনাকে একটা সিম্পল আনসার দেবো এটার। সেটা হচ্ছে গিয়ে আপনার টাইম ফ্রেম কত, এটা আপনাকে আমি কোশ্চেন করতে চাই। যদি আপনার টাইম ফ্রেম থাকে যে একদম শর্ট, আপনি চাইছিলেন যে এই যে হাইপ তৈরি হয়েছে অ্যাসেট ক্লাস, যেটা গোল্ড বিশাল বাড়ছিল, সিলভার বিশাল বাড়ছিল, এখানেই আমি জাস্ট ইনভেস্টমেন্ট করব, 2-3 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে ভালো একটা রিটার্নে বেরিয়ে চলে আসবো, এরকম যদি মানসিকতা নিয়ে আপনি বিনিয়োগ করে থাকেন তাহলে আমার মনে হয় না যে আপনি সেখান থেকে আর বেশি ভালো ফ্রুটফুল রেজাল্ট পেতে পারেন। তার কারণ দেখুন, gold as a asset class খুব ভালো। মানে আপনাকে যদি আমি গোল্ডের রোলিং রিটার্ন দেখাই, দেখুন এখানে আমি আপনাকে একটা রোলিং রিটার্ন দেখাচ্ছি। দেখুন এই ডেটা বলছে জুলাই 1999 থেকে মে 2025 অবধি 5 বছর যদি আমি রোলিং রিটার্ন করে থাকি তাহলে সিলভারের ক্ষেত্রে 11%, 7 ইয়ার্সে সিলভারে 11%, 10 ইয়ার্সে 10%, আবার গোল্ডের ক্ষেত্রে 13%, 7 ইয়ার্সে 12%, আবার 10 ইয়ার্সে 12%। ইকুইটি মানে নিফটি 50-র ক্ষেত্রে 15% 5 বছরে, 7 বছরে 15%, 10 বছরে 14%। তার মানে হচ্ছে গিয়ে যে যদি আপনি 5 থেকে 7 বছর অবধি হোল্ড করে রাখতে পারেন, এই অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করে থাকতে পারেন, তাহলে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। আপনি একদম টপ লেভেলে যদি বিনিয়োগ করেও থাকেন তাহলে অ্যাটলিস্ট আপনি প্রফিটে বা আপনাকে এই যে লস হচ্ছে এই লসে বেরোতে হবে না, আপনি একটা মোটামুটি পজিটিভ রিটার্ন নিয়েই বেরোতে পারবেন এই অ্যাসেট ক্লাস থেকে। আবার যদি মার্কেটের ক্ষেত্রে পারফরমেন্সের কথা বলি তাহলে মার্কেট আপনারা প্রত্যেকেই জানেন যে 5-6 বছরের মধ্যে একটা বড় ধরনের একটু কারেকশান আমরা দেখি, মানে প্রায় মোটামুটি 15-20% মতো কারেকশান দেখি। যখন আমরা এরকম ধরনের কারেকশান দেখি তখন কিন্তু গোল্ড আউট পারফর্ম করে নিফটিকে সেই সময়। তাহলে এই যে গোল্ডের চার্ট আমি খুলে রেখেছি, যখন যখন আপনি দেখবেন যে এই গোল্ডের প্রাইস বাড়তে বাড়তে না ঠিক যেরকম এই যে এই ইএমএটার কাছে আসলো, মানে 50 এর কাছে আসলো বা 100 EM এর কাছে আসলো, তখন আপনি গিয়ে আবার একটু বিনিয়োগ করতে পারেন। র্যান্ডাম বেসিসে না যে এখানেও বিনিয়োগ করে দিলাম, এখানেও বিনিয়োগ করে দিলাম, এরকমভাবে করবেন না। নির্দিষ্ট একটা লেভেলে বিনিয়োগ করলেন, তাহলে কি হবে, এই যে 5-7 বছরে যদি আপনি টাইম ফ্রেমটা মাথায় নিয়ে থাকেন যে আমি ওই অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করছি বা আমি ইনভেস্টমেন্ট করে ফেলেছি, আমি লস বুক করতে চাইছি না। দেখুন আমি তো বলবো যে লস বুক করে আপনি যদি অন্য অ্যাসেট ক্লাসে আসতে পারেন, মানে ইকুইটিতে বিনিয়োগ করতে পারেন সেই টাকাটা, তাহলে সেটা আপনার যথেষ্ট সাহসের পরিচয় হবে। এবং আমি কিছুক্ষণ পর আপনাকে দেখাবো যে সামনের দিনে ইকুইটি মার্কেট কী রকমভাবে পারফরমেন্স আমাদেরকে দেখাতে পারে, সেটার একটা আমি অ্যানালাইসিস করে উইথ ডেটা আপনাকে আমি দেখাবো। কিন্তু তার আগে আমি আপনাকে এটাও বলবো যে অনেকের কি হয় যে আমি যে বিনিয়োগ করে রেখেছি এটা আমি সেল করতে চাইছি না, লসে বিক্রি করতে চাইছি না, অনেকের মধ্যেই এটা কাজ করে, একটা সাইকোলজি কাজ করে। তো সেক্ষেত্রে আপনি ঘাবড়াবেন না, সব থেকে প্রথমে একদম চিন্তামুক্ত হন।
ঘাবড়াবেন না, এত এত ভিডিওস দেখে নিউজ চ্যানেলসের এসব খবর শুনে ঘাবড়াবেন না একদম। মনে রাখবেন যে গোল্ড যখন যখন কারেকশন করে না তখন কিন্তু খুব বেশি পড়ে না, মানে এমন হয় না যে 40-50% পড়ে গেল। যদি কারেকশানও করে তাহলে 20% বা 25% কারেকশান করবে। যারা ETF এখন কিনে রেখেছেন তাদের একটু বেশি সেখানে পার্সেন্টেজ এখানে লসটা দেখবেন, একদম আমি মানছি। কিন্তু আপনি যদি 5-7 বছর অবধি হোল্ড করে রাখতে পারেন এই অ্যাসেট ক্লাসটা, তাহলে কিন্তু এখান থেকে আপনি নেগেটিভে না পজিটিভই রিটার্নে বেরোবেন। এবং যখন যখন মার্কেটের কখনো খারাপ সিচুয়েশান থাকলো তখন যে নেগেটিভ রিটার্নটা আপনি মার্কেট থেকে পেতেন সেটা কিন্তু এখানে একটু মিটিগেট হয়ে যাবে গোল্ডের ইনভেস্টমেন্ট করার মাধ্যমে, কেন গোল্ড আপনাকে সেখানে একটু বেটার রিটার্ন প্রোভাইড করবে। তো আইডিয়ালি বলা হয় সেটা ডিপেন্ড করে যে আপনার নিজের রিস্ক অ্যাপিটাইট কীরকম, আপনার এজ কীরকম, যে প্রত্যেকেরই কিছুটা পার্সেন্টেজ 10% বা 15% সেফ অ্যাসেট ক্লাস মানে gold investment করাটা বেশি ভালো, সেটা অনেকেই মনে করেন। কিন্তু আমি এক্ষেত্রে পার্সোনালি আমি সেটা ফলো করি না, কেন আমি মনে করি আমার 100% ইকুইটিতেই রয়েছে। এই যে র্যালিটা হলো, এই র্যালিতে সিলভারে আমি পার্টিসিপেট করেছিলাম, কিন্তু সেটা খুবই কম কোয়ান্টিটিতে, যে খুব বেশি আমার পোর্টফোলিওতে যে মেজর একটা বড় পার্থক্য তৈরি করবে তেমন না, কিন্তু পার্টিসিপেট আমি করেছিলাম, এখন আমি প্রফিট বুকও করে নিয়েছি, ঠিক আছে। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি টপে বিনিয়োগ করে ফেসে গেছেন বলে আপনার মনে হয়, তাহলে একদম এই ফেসে গেছে কথাটা আউট করে দিন। ফেসে আপনি যাননি, শুধু আপনাকে টাইম ফ্রেমটা একটু লং নিতে হবে, 5 থেকে 7 বছর টাইম ফ্রেম নিয়ে চললে, আর যখন যখন এটা একটু কারেকশান করবে এই সব লেভেলের দিকে আপনি বিনিয়োগ করবেন, যখন যখন অপরচুনিটি পাবেন অল্প অল্প করে বিনিয়োগ করতে থাকবেন, দেখবেন অ্যাভারেজ আউট হয়ে যাবে আপনার। একটা সময় পরে গিয়ে একটা ভালো পার্সেন্টেজ রিটার্ন আপনি গোল্ড থেকে আপনি পেতে পারবেন। কিন্তু এটাও ঠিক, আপনাকে যেটা আগের ডেটা আমি দেখিয়েছিলাম, আগের যে ভিডিওটা গত সপ্তাহে আমি বানিয়েছিলাম, সেখানে আপনাকে আমি দেখিয়েছিলাম যে গোল্ড যখন যখন বিশালভাবে আউট পারফর্ম করে নিফটি কিন্তু তারপরে আরও ভালো পারফরমেন্স দেখায়, তখন কিন্তু গোল্ড আউট পারফর্ম করতে পারে না, গোল্ড সেই রকমভাবে বাড়তে পারে না। যেরকমভাবে এই যে র্যালি দিয়েছে এটা কিন্তু কন্টিনিউ করাটা খুব মুশকিল, কেননা ইএমএ থেকে দেখুন কতটা উপরে চলে গেছে এখন প্রাইস। তো ইএমএ থেকে যত বেশি ওপরে যাবে, এটা মিন রিভার্সাল বলে টেকনিক্যাল ভাষায়, যে তত বেশি কারেকশান করার সম্ভাবনাটা আরও বেশি হয়ে যায়, মিন মানে তার গড়ে আসার যে সম্ভাবনা সেটা আরও অনেক বেড়ে যায়। তো এক্ষেত্রেও গোল্ডও তার যে গড় 50 MA বা 100 MA যে গড় সেখানে আসতে পারে বা এই সব লেভেলের কাছে আসতে পারে, দিয়ে এখানে কনসলিডেট করতে পারে, মানে অনেকটা সময় ধরে স্ট্যাগনেন্ট হতে পারে। আর এইখানেই সব থেকে বড় প্রবলেম, যেখানে আমি অ্যাসেট ক্লাস ইনভেস্টমেন্ট করব সেটা যদি স্ট্যাগনেন্ট হয়ে যায়, অনেক বছর ধরে পারফর্মই না করে, তাহলে সেখানে থাকার কোনো মানে হয় না, তাই না? তো আমি একটু অ্যাগ্রেসিভভাবেই বলবো আপনাকে যে যদি আপনি একদম কম টাইম ফ্রেম নিয়ে এসেছিলেন, গোল্ড ইনভেস্টমেন্ট করেছিলেন বা সিলভার ইনভেস্টমেন্ট করছিলেন, তাহলে এখন সেখান থেকে লসটা বুক করে নিয়ে সেই টাকাটা ইকুইটিতে লাগানো উচিত, কারণ ইকুইটিতে সামনের দিনে দারুণ অপরচুনিটি রয়েছে বলে আমি মনে করি। একটু পর আপনাকে দেখাচ্ছি যে কেন এটা আমি মনে করছি। আর যদি আপনার মনে হয় যে না আমি সময় দিতে পারবো, 7 বছর 8 বছর দিতে পারবো, অসুবিধে নেই, তাহলে আপনি যখন যখন 50 MA 100 MA আসবে তখন আপনি অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করতে থাকবেন।
ঠিক আছে? তাহলে আপনি দেখবেন একটা সময় পর সেটা আপনি পজিটিভই বেরোচ্ছেন, অসুবিধে কিছু নেই। আর যারা এক বছর আগে বা 2 বছর আগে বিনিয়োগ করে রেখেছেন, অলরেডি অনেকটা বড় প্রফিটে রয়েছেন, তারা ভাবছেন যে এই সময় কি সেল করে বেরিয়ে আসা যায় কিনা। আমার মনে হয় যে এই সময় তারা সেল করে দিয়ে ইকুইটি মার্কেটে বিনিয়োগ করার জন্য দেখতে পারেন। কেননা as a asset class gold এখন তার যে ভ্যালুয়েশন, সেই ভ্যালুয়েশনটা একটু হাই ভ্যালুতে চলে গেছে। হ্যাঁ, আমি মানলাম যে সেন্ট্রাল ব্যাংকস কিনছে বা তার যে ওই যে ডলারাইজেশন যেটা আমি বললাম এফেক্ট যেটা, সেটা একটু মিটিগেট করার চেষ্টা করছে, সবই ঠিক আছে। কিন্তু এখানে বিষয় হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা এক্সটার্নাল ফ্যাক্টরের উপর এখন ডিপেন্ড করছে যে সেন্ট্রাল ব্যাংক তাদের যে রেশিও, যে কতটা পার্সেন্টেজ অবধি তারা কিনবে আর তারপর আর তারা কিনবে না, তো এই বিষয়গুলো তাদের উপর ডিপেন্ড করছে, তার উপর ডিপেন্ড করছে এর গোল্ডের প্রাইস বেড়ে যাওয়া, ঠিক আছে? তো যার ফলে গোল্ডের যে বেড়ে যাওয়াটা, যেটা এতদিন ধরে এত বছর ধরে পুরো অ্যাসেট ক্লাসটা কোনো রকমভাবে আউট পারফরমেন্স দেখাচ্ছিলই না বা বাড়ছিলই না, হঠাৎ করে যে এই অ্যাসেট ক্লাসটা যেখানে তার অন অ্যান অ্যাভারেজ আমি আপনাকে দেখালাম রোলিং রিটার্ন 10% 11% মতো চলে, তো সেখানে হঠাৎ করে যদি সে 25% 30% এরকম ধরনের বড় একটা রিটার্ন দিয়ে দেয়, তাহলে অবভিয়াসলি সেখানে প্রফিট বুকিং আসবে, যত উপরে যাবে তত বেশি প্রফিট বুকিং আসবে, তাই না? তো যার ফলে আমার মনে হয় যে এখন এই মুহূর্তে যদি আপনার কাছে টাকা থাকে বা যদি একটা ভালো প্রফিটে থাকেন, আপনি যদি মনে করেন যে আমি এই টাকাটা অন্য বেটার কোনো অ্যাসেট ক্লাসে লাগানোর জন্য দেখছেন, তাহলে অবশ্যই ইকুইটি মার্কেট এখন সেই সুযোগটা দিচ্ছে যেটা গোল্ড আজ থেকে 3-4 বছর আগে দিচ্ছিল, যখন গোল্ড সেরকম পারফর্মই করছিল না। তখন যারা বিনিয়োগ করেছিলেন আজকে দেখুন তারা কত রিটার্নে রয়েছে, তাই না? কিন্তু এখন এই মুহূর্তে যদি আপনি ইকুইটি মার্কেটে ছেড়ে দিন, তাহলে আজ থেকে 2 বছর পর গিয়ে দেখবেন যে ইকুইটি মার্কেট দারুণ পারফর্ম করেছিল, কিন্তু গোল্ড সেরকমভাবে রিটার্নই দেয়নি। আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল আপনাকে এখানে দেখাচ্ছি। দেখুন এই যে ডেটাটা রয়েছে না, এই ডেটাটা খুব ভালো করে দেখুন। এটা 2009 সাল থেকে দেখছি আমি 2025 সাল অবধি, ঠিক আছে? এবারে আপনি ভেবে নিন এই 2009 সালটাতে দেখুন নিফটি কন্টিনিউ আউট পারফর্ম করছিল। ওপরের দিকে যে নীল কালারের লাইনটা দেখছেন এটা হচ্ছে নিফটি, আর নিচের দিকে যে ইয়েলো কালারের লাইনটা রয়েছে সেটা হচ্ছে কি গোল্ড। তো নিফটি কন্টিনিউ আউট পারফর্ম করছিল গোল্ডকে। তারপরে কি হলো 2011 সালে, 2009 থেকে 2011 সাল তো আউট পারফর্ম করেছে, 2011 সালে গোল্ড হঠাৎ করে বাড়তে শুরু করলো, বাড়তে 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 বিরাট বেড়ে গেল। দেখুন কোথায় নিফটি, অগস্ট 2011 সালে নিফটি দেখুন কোন লেভেলে পড়ে আছে, কিন্তু সেখানে গোল্ড অনেকটা ওপরে রয়েছে। ঠিক যেরকম এখনকার সিচুয়েশন, যে লাস্ট 2 বছরে নিফটি খুব ভালো পারফর্ম করেছে, তারপরে কিন্তু এরপরে আমরা দেখলাম 2024-এর পর থেকে বিরাটভাবে বেড়ে গেল গোল্ড, আর নিফটি কিন্তু সেরকমভাবে বাড়লোই না, এবং কন্টিনিউ এখানে কনসলিডেট করতে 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 নিচেই পড়েছিল। আর গোল্ডের প্রাইস দেখুন কীরকমভাবে বেড়েছে। তো এবারে এই সময় আপনি যদি মনে করছিলেন যে এই সময়ে যদি আমি বিনিয়োগ করি তাহলে গোল্ড আরও বাড়ছে, আরে ভাই মার্কেটে কোথায় টাকা আছে, মার্কেট তো সেরকমভাবে বাড়েইনি, গোল্ড দেখুন কত বেড়েছে। তাহলে এই সময় যাদের কাছে কিছু টাকা রয়েছে এখনকার সিচুয়েশন অনুযায়ী, যাদের যে কিছু টাকা আছে দেখছে যে আমার বন্ধু বান্ধব gold investment করছে, silver investment করছে, সব চ্যানেলে সব gold silver নিয়ে কথা বলছে, আমি আর থাকতে পারছি না, বিনিয়োগ করে দিলাম। তো আপনি কি করলেন, এই 2011-12 সালের দিকে এসে আপনি বিনিয়োগ করে দিলেন। এই লেভেলে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে রিটার্ন এখন অবধি দাঁড়িয়ে আপনার কি হচ্ছে সেটা আপনাকে দেখায়। তাহলে তার আগে আমি আপনাকে একটু বলে দিই এই কনটেক্সটটা, যে দেখুন তারপরে নিফটি এটা আউট পারফর্ম করতে শুরু করলো গোল্ডকে, তারপরে বাড়তে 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 দেখুন কোথায় পৌঁছে গেছে। আর আপনি যে গোল্ড হোল্ড করছিলেন সেখানে দেখুন গোল্ডের কন্টিনিউ ডাউন ট্রেন্ড সেটা শুরু হয়ে গেছে। ডাউন ট্রেন্ড হতে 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 দেখুন কতটা সময় লেগেছে। মানে এই লেভেলে যদি আপনি বিনিয়োগ করলেন, অগস্ট 2011 সালে যদি আপনি বিনিয়োগ করতেন তাহলে আপনি প্রফিট আসতেন প্রায় 2020 সাল হতে, মানে 9 বছর ধরে পুরো স্ট্যাগনেন্ট, সেরকমভাবে রিটার্নই দেয়নি। কিন্তু সেই তুলনায় নিফটি দেখুন বিশালভাবে বেড়েছে। তাহলে আপনি যদি 2009 সালে ইকুইটিতে বিনিয়োগ করে রাখতেন তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আপনি 600% রিটার্নে থাকতেন। আর যদি আপনি gold investment করতেন তাহলে আপনি 300% রিটার্নে থাকতেন 2009 সালে। কিন্তু যখন এটা আউট পারফর্ম করতে লাগলো গোল্ড 2011 সালে, আপনি কি করলেন, এটাকে জাস্ট আমি একটু এরকম করে দিচ্ছি, তখন আপনি বিনিয়োগ করলেন। বিনিয়োগ করার পর কি দেখলেন যে নিফটি রে বাবা কঠিন বেড়ে গেল, তো 4 টাইমস হয়ে গেল 2011 সাল থেকে 2025-এর মধ্যে 4 টাইমস হয়ে গেল। কিন্তু গোল্ড সেখানে 2011 সাল থেকে 2025-এর মধ্যে 122%, বিরাট আন্ডার পারফরমেন্স নিফটি 50-র তুলনায়। এটা তো আমি ইন্ডেক্সের সাথে কম্পেয়ার করছি, নিফটি 50-র সাথে কম্পেয়ার করছি। এবার ভাবুন যদি ইন্ডেক্স এত পরিমাণ মার্জিনে যদি আউট পারফর্ম করে তাহলে স্টক কত কত স্টক মাল্টিব্যাগার হয়েছে এই টাইম ফ্রেমের মধ্যে, আর কত কত রিটার্ন জেনারেট করতে পারতেন আপনি, তাই না? তাহলে বিষয় হচ্ছে এখানে যে আপনি কোন সময়ে ঢুকছেন। আপনি যদি একদম ঠিক সময় ঢোকেন, যেরকম দেখুন আমি যদি আপনাকে এখানে বলি একটা বিষয়, এটা আমি উইকলি চার্ট দেখছি। উইকলি চার্টের ক্ষেত্রে আপনি যদি এই লেভেলে বিনিয়োগ করতেন 2007 সালে, 2008-এ মার্কেট ক্র্যাশ হয়েছিল, 2007 সালে অক্টোবর 2007 সালে যদি আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতেন আর কোনো অ্যাসেট ক্লাস ইনভেস্টমেন্ট করতেন না, মানে নিফটি 50-তে কোনোতে ইনভেস্টমেন্ট করতেন না, শুধু গোল্ড ইনভেস্টমেন্ট করে রাখতেন, তাহলে দেখুন আজকে কিন্তু আপনার যে রিটার্ন সেটা কিন্তু মার্কেটের তুলনায় বেশি। আপনি রিটার্ন পেতেন 444%, কিন্তু মার্কেট দিয়েছে 417%। একটু মার্জিনে কিন্তু আপনি আউট পারফর্ম করছেন। তো কোন সময় আপনি ঢুকছেন সেটা খুব ইম্পর্টেন্ট, যে কোন সময় ঢুকছেন। এখন যারা গোল্ড investment করেছেন তারা কিন্তু ফেসে রয়েছেন, তারা এখন ভাবছেন, ভয়ে রয়েছেন যে কি হতে পারে, বাড়বে নাকি কমবে না কি হবে। কিন্তু এখন এই মুহূর্তে অপরচুনিটি দিচ্ছে কিন্তু মার্কেট, আর এটা আমরা কেউ দেখছি না, এটা নিয়ে কেউ কোথাও চর্চা হচ্ছে না, সব gold আর silver নিয়ে ব্যস্ত রয়েছে। আপনাকে এবার একটা আমি ডেটা দেখাই যে কেনই আমি এত জোর দিয়ে বলছি যে মার্কেট সামনে 2026-27-এ আউট পারফরমেন্স দেখাবে আর প্রত্যেকেরই মার্কেট এখন ফোকাস করা উচিত। চলুন একটা ডেটা দেখি। তো আমরা এখন নিফটি ডেলি চার্ট দেখছি। এই চার্টের মধ্যে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আপনাকে দেখাই, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কেনই আমি বলছি মার্কেটে এখন অপরচুনিটি। দেখুন এই যে ক্র্যাশ করলো 2008 সালে, তারপর থেকে সুন্দর একটা রিকভারি মার্কেট এখানে দেখালো। যে লেভেলটা ছিল এই যে 2008 লেভেল, এই লেভেলটা ঠিক 2010 সালের দিকে আবারও সেই লেভেলে আসলো। তো এখানে সুন্দর রিকভারি দেখালো, দিয়ে সেই একই লেভেলে এসে আবারও মার্কেটের মধ্যে কারেকশন, কারেক্ট? আচ্ছা, এবার একটু আমি জুম করে আপনাকে দেখাই। তো এখানে আমরা কি দেখলাম? এখানে আমরা দেখলাম যে মার্কেট সুন্দর র্যালি দিল, তারপরে এখানে একটা হাই তৈরি করলো, সেখান থেকে বিরাট বড় একটা কারেকশন, কারেকশন করার পর সেটা রিকভার করলো, করতে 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 এই যে অল টাইম হাই যেটা, সেটা ক্রস করতে প্রায় তার 3 বছর 6 মাস লেগেছে। দেখুন এখানে লিখেছি আমি যে 3 years and 6 month to make a new all time high. Correction কত করেছে? 28% কারেকশন করেছে। যখনই এটা অল টাইম হাই ব্রেক করে দিয়েছে 3 বছর 6 মাস কনসলিডেট করার পর, তারপরে 40% আপসাইড। এই যে র্যালিটা দেখছেন এতদূর অবধি 40% বেড়েছে মার্কেট, এবং তারপরে আবারও সেই সেম, সেখান থেকে আবারও পড়ে গেছে, আবারও ফল করেছে। কত পার্সেন্ট ফল করেছে? 25%। তার টপ থেকে 25% ফল করেছে। রিকভার করতে কতটা টাইম লেগেছে? 2 বছর টাইম লেগেছে এই নতুন অল টাইম হাই তৈরি করতে। মানে এই লেভেলে নতুন অল টাইম হাই তৈরি করেছে, রিকভার করেছিল, সেখান থেকে আবার পড়ে গিয়ে আবার রিকভার করছে। দেখুন কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, ঠিক যেরকম এখনকার সিচুয়েশান দেখছেন, আপনি যদি নিফটি ডেলি চার্ট দেখেন তাহলে দেখবেন সেখানে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো একটা প্যাটার্ন তৈরি করছে। এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন ব্রেকআউটটা আমরা ঠিক এরকম লেভেলে দেখেছিলাম 2017 সালে। তখন 2 বছর ধরে পারফরমেন্সই দেখায়নি, তার যে অল টাইম হাই তৈরি করেছিল সেটা ব্রেক করতে 2 বছর লাগিয়ে দিয়েছে। 25% কারেকশান করার পর গিয়ে বিরাট সেখান থেকে জাম্প, এত দূর অবধি কন্টিনিউ মার্কেট বেড়েছে, 38% মার্কেট বেড়েছে, 38% একটা ইন্ডেক্স বেড়েছে। তাহলে ভাবুন স্টক কেমন বেড়েছে। মার্কেট কখনো স্ট্রেট এরকমভাবে যায় না। মার্কেট কীরকমভাবে যায়? মার্কেট যে একটু বাড়লো, আবার একটু কনসলিডেট করলো, আবার একটু বাড়লো, আবার একটু কনসলিডেট করলো, আবার একটু বাড়লো, এরকমভাবে মার্কেট যায়। ঠিক যেরকমভাবে এখানে দেখলাম যে কনসলিডেট করলো, বাড়লো, আবার কনসলিডেট করলো, ব্রেকআউট দিল, আবার বাড়লো, আবার এখানে ক্র্যাশ 2020-তে, তারপরে আবার এটা রিকভার করলো। দেখুন 2020-র যে বড় ক্র্যাশ হয়েছিল কোভিডের জন্য, প্রায় 40% এখানে ক্র্যাশ হয়েছিল, যেটা এক বছরের মধ্যে রিকভার হয়ে অল টাইম হাই এখানে ব্রেক করে দেয়, এবং তারপরে 50% আপসাইড মার্কেটের মধ্যে দারুণভাবে র্যালি দেয়। সেখান থেকে আবারও এখানে অল টাইম হাই তৈরি করলো, সেখান থেকে আবার কারেকশান হয়ে গেল, আবার বাড়লো, আবার এখান থেকে পড়লো, আবার বাড়লো, দিয়ে আবার এখানে ক্রস করে নতুন অল টাইম হাই। মানে আবার 1 বছর 8 মাস লাগলো এই নতুন অল টাইম হাই তৈরি করতে। মানে এই যে লেভেলটা যেটা আগে অল টাইম হাই তৈরি করেছিল সেটাকে ব্রেক করে নতুন আবার বাড়তে 19%-এর কারেকশান ছিল এই সময়। সময়টা কখন? 2021-এর দিকে, আর ব্রেক করলো কখন? 2023-এ, ঠিক আছে। তারপরে কি হলো? তারপরে 40% মার্কেট বাড়লো, সেই লেভেল থেকে এই লেভেল অবধি 40% একতরফা মার্কেট বাড়লো। তারপরে কি হলো? তারপরে আবারও মার্কেট এখান থেকে পড়লো।
1 বছর 1 মাস টোটাল টাইম লাগছে এখন রিকভার করতে, যদিও এটা এখনও কমপ্লিট হয়নি। এই যে অল টাইম হাই, এই অল টাইম হাইটা এখন অবধি ব্রেক করেনি। 17% কারেকশন, এখান থেকে 17% কারেকশন মার্কেট করেছে এখন অবধি, আর অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে, একদম কাছাকাছি, প্রায় রিকভার করে গেছে। যখনই এইটা ব্রেক আউট দিয়ে দেবে না, যখনই এটা ব্রেক আউট দিয়ে দেবে, তারপরে এটা আবার সুন্দরভাবে র্যালি করতে শুরু করে দেবে। আপনি ডাউজন্সের ক্ষেত্রেও দেখতে পারেন, ডাউজন্সের ক্ষেত্রে এরকমই এক্স্যাক্টলি যেরকম প্যাটার্ন আমাদের নিফটি তৈরি করছে, ঠিক সেরকমভাবে ডাউজন্সেও তৈরি হচ্ছে। অনেকটা সময় ধরে কনসলিডেট, তারপরে ব্রেকআউট, এখন কন্টিনিউ বাড়ছে ডাউজন্স। তো ডাউজন্স কন্টিনিউ বাড়ছে এবং আপনি দেখবেন ইন্ডিয়ান স্টক মার্কেটও ডাউজন্সকে ফলো করে। তো ইন্ডিয়ান স্টক মার্কেটের অনেক এখন হাই সম্ভাবনা যে এটা ব্রেক আউট করে দেবে। ব্রেক আউট দেওয়ার পর এটা সুন্দরভাবে আবার আমরা এরকম আপসাইড দেখতে পাবো, ঠিক যেরকমভাবে আগে আমরা লাস্ট যেরকমভাবে দেখলাম এই চার্ট প্যাটার্ন দেখালো, হিস্ট্রি দেখালো, ঠিক সেরকমভাবে আমরা এখানেও আপসাইড দেখতে পাবো। সেই কারণে আপনাকে আমি বলছিলাম যে যদি আপনার ইনভেস্টমেন্ট থেকে থাকে গোল্ডে বা সিলভারে, বা আপনি লস দেখছেন, ফেসে গেছেন বলে মনে করছেন হায়ার লেভেলসে বিনিয়োগ করে, তাহলে এই সময় আপনি সেটা বুক করে নিয়ে ইকুইটি মার্কেটে লাগাতে পারেন। যে লসটা এখন দেখছেন সেটা পুরো মিটিগেট করে অনেক ভালো আপনি প্রফিট এখান থেকে করতে পারবেন। বা যদি আপনার অনেক আগে থেকে বিনিয়োগ করা থাকে, ভালো একটা রিটার্ন দেখতে পাচ্ছেন, এখন অপরচুনিটি মার্কেটে, তো মার্কেটের অপরচুনিটি যেন মিস না হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যদি মার্কেটে অপরচুনিটি থাকে তাহলে কত পার্সেন্ট মার্কেটে টাকা লাগাবো আর কতই বা গোল্ড বা সিলভারে লাগাবো? তো দেখুন, এর সিম্পল একটা আনসার, যেখানে সব থেকে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে সেখানে ম্যাক্সিমাম ক্যাপিটালটা আমি লাগাবো, যেখানে অপরচুনিটি বেশি থাকবে। এখন যেরকম মার্কেটে অপরচুনিটি সব থেকে বেশি রয়েছে, তো কেন আমি গোল্ড বা সিলভারে টাকা ফাঁসিয়ে রাখবো? আর দ্বিতীয়ত, গোল্ড আর সিলভারের থেকে যদি আপনি লং টার্ম অবধি ভালো অ্যাসেট ক্লাস হিসেবে হোল্ড করতে চান তাহলে গোল্ড আপনি হোল্ড করুন। সিলভারটা ভীষণই ভোলাটাইল, তো যার ফলে সিলভারের তুলনায় গোল্ড একটু সেফ অ্যাসেট ক্লাস আর একটু কম ভোলাটাইল, তো যার ফলে আপনি যদি ভোলাটিলিটি কম পছন্দ করেন তাহলে আপনি গোল্ড অবশ্যই সিলভারের থেকে আগিয়ে রাখতে পারেন। কিন্তু এখন এই মুহূর্তে অপরচুনিটি যেহেতু বেশি ইকুইটি মার্কেটে, সে কারণে আমার ব্যক্তিগতভাবে ম্যাক্সিমাম ক্যাপিটালটা ইকুইটি মার্কেটেই রয়েছে। সব ক্যাপিটালই 100% আমি ইকুইটি মার্কেটেই ইনভেস্টমেন্ট করতে পছন্দ করব। এবার এটাও ডিপেন্ড করছে আপনার রিস্ক অ্যাপিটাইটের উপর। যদি আপনার মনে হয় যে না, আমার কিছুটা সেফ অ্যাসেট ক্লাসে থাকাটা দরকার, তাহলে আপনি সেখানে 10 থেকে 15% গোল্ডে ইনভেস্টমেন্ট করার জন্য আপনি দেখতে পারেন, ঠিক আছে? তো আশা করছি আজকের এই পুরো ডিসকাশনটা আপনার ভালো লেগেছে। ডেটা নিয়ে আলোচনা করলাম কেন স্টক মার্কেটেই অপরচুনিটি বেশি রয়েছে এখন। আগের ভিডিওটা আর এই ভিডিওটা, এই দুটো ভিডিও দেখলেই আমার মনে হয় আপনার ফুল একদম সার্কেল পুরো নলেজ ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো কিছু দেখা দরকার নেই, না কোনো নিউজ পেপার দেখা দরকার আছে, না কোনো বিজনেস নিউজ চ্যানেল, না কোনো ইউটিউবের কোনো চ্যানেল, হিন্দি চ্যানেলও দেখার কোনো দরকার নেই। সমস্ত কিছু আপনি এই দুটো ভিডিও থেকে পেয়ে যাবেন। কিন্তু দেখুন, এই যে দুটো ভিডিওতে আপনি টাইম দিলেন, এতটা সময় ধরে আপনি দেখলেন, শুধুমাত্র দেখে নিয়ে নলেজটা আপনি নিজের মধ্যে রাখবেন না, এটাও আপনি বন্ধুবান্ধবের সাথে ছড়ান, অনেকের সাথে আলোচনা করুন, এই ভিডিওটা শেয়ার করুন এবং তারপর আপনি বিনিয়োগটা নিশ্চয়ই করুন। কেননা যদি আপনার কাছে নলেজ থাকে কিন্তু তারপরেও যদি আপনি ইকুইটি মার্কেটে বিনিয়োগই না করছেন, তাহলে আপনার সেই নলেজ নিয়ে কোনো লাভই হলো না, তাই না? তো যে কারণে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা দেখছেন, আপনি একদম যদি নতুন হন বা যদি আপনি বেশ কয়েক বছর ধরে বিনিয়োগ করছেন, তাহলে পুরো ডেটা আপনার সামনে রাখলাম, সমস্ত কিছু আপনাকে আমি ক্লিয়ার করলাম, ইনফরমেশান সমস্ত কিছু দিলাম। ইনভেস্টমেন্টটা শুরু করুন। এই যে পিস অফ ইনফরমেশান আপনাকে দিলাম ভিডিওটার মাধ্যমে, এটা কাজে লাগান। এই ভিডিওটা বানানো তখনই আমার কাছে ফ্রুটফুল হবে, তখনই আমার কাছে সাকসেসফুল হবে যখন আপনি ইকুইটি মার্কেটে বিনিয়োগ করবেন এবং একটা সময় পর গিয়ে এখন যেরকম gold silver নিয়ে মাতামাতি হচ্ছে, যারা বিনিয়োগ করে রেখেছেন তারা বেশ ভালো প্রফিটে এনজয় করছেন, আপনিও ঠিক একটা সময় গিয়ে পর এই মার্কেটে বিনিয়োগ করার মাধ্যমে আপনার নিজের ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন, ভালো একটা রিটার্ন পাবেন, তখনই এই ভিডিওটা সাফল্য। তো আপনাদেরকে প্রত্যেকে রিকোয়েস্ট করবো যে ইকুইটি মার্কেটে এখন অপরচুনিটি রয়েছে, বিনিয়োগ করুন। আর শেয়ার বাজারে বিনিয়োগ শুরু করার জন্য ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে চট জলদি বাড়িতে বসেই ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন। সেই বাড়িতে বসেই আপনি বিনিয়োগ করতে পারেন, কোথাও যাওয়ার দরকার নেই। জিরোধাতে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, ব্রোকারেজও কম, গ্লিচেস একদম নেই, আর খুবই ইজি টু ইউজ। যারা একদম নতুন তাদের জন্য খুবই সহজ। তো বিনিয়োগ শুরু করে ফেলুন। সঠিক সময়ে সঠিক জায়গায় বিনিয়োগ করাটা খুব ইম্পর্টেন্ট। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।